Good morning everyone. সকাল এখন বাজে, সকাল বলা ভুল, এখন দুটো ছেচল্লিশ, মাঝ রাত, বাইরে পুরো ঘুটঘুটে অন্ধকার। আর বলেছিলাম একটা টুইস্ট আছে, আমরা নর্থ বেঙ্গল যাচ্ছি, কিন্তু তার মধ্যে একটা টুইস্ট আছে, আর টুইস্টটা এটাই, সেটা হচ্ছে দেখাবো। এই টুইস্টটাই দেখানোর ছিল, সেটা হচ্ছে আমরা শিলিগুড়ি যাচ্ছি আর আমাদের বাহনকে নিয়ে। এই প্রথমবার আমরা বাইক নিয়ে দুজনে মিলে যাচ্ছি শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে কোথায় কোথায় যাব সেটা ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভোর তখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছিলো ব্যাগটা বাঁধতে বাঁধতে, কারণ আমাদের একটু অসুবিধা ছিল ব্যাগটা বাঁধতে, ফার্স্ট টাইম বলে তাই। তখনও আকাশে পূর্ণিমার চাঁদ জল জল করছে। সব রকম সেফটি নিয়ে নিয়েছিলাম যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়। যেটুকু যা পেরেছি সব রকম, একবারে হয়তো সব কিছু কেনা পসিবল হয়নি। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে আমরা কচুয়ার মধ্যে থেকে গিয়ে উঠলাম ছোটো জাগুলিয়া, ওখান থেকে কল্যাণীর ব্রিজ ধরে একদম সোজা চলে গেলাম মালদা, মুর্শিদাবাদ, বেলেঘাটা, ডালখোলা হয়ে আমরা সোজা গেছিলাম। মাঝখানে বেশ কয়েকবার আমরা স্টে করেছি, চা খেয়েছি, ব্রেকফাস্ট করেছি, ডালখোলাতে লাঞ্চ করেছি। আমার হাজব্যান্ডের এক বন্ধু এসেছিলো। বিশ্বাস করো সব ফুটেজ আমি নিয়েছিলাম আমার অ্যাকশন ক্যামেরাতে, আমি কেন জানি না অশোকনগর থেকে শিলিগুড়ি যাওয়ার যত ফুটেজ ছিল সব ডিলিট হয়ে গেছে, আমি কোনোভাবে ফাইলগুলো রিকভার করতে পারিনি। ওই রাত্রিবেলা বেরিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে যখন সূর্য উঠছিল, হাইওয়ে দিয়ে যাচ্ছি, সেই মানে দৃশ্য ভোলার না, সেই অনুভূতি কোনোভাবেই ভোলা ভোলার না। এই ভালো লাগা, এই অনুভূতি মানে শেয়ার করতে পারবো না। মনের মধ্যে অনেক ভয় ছিল, অনেক প্রশ্ন আসছিল, কি হবে না হবে, শুধুমাত্র আমরা দুজন, সাথে হয়তো কোনো সাথী থাকলে খুব ভালো হতো, কোনো বন্ধুদের দল থাকলে আরও ভালো হতো। আমরা শিলিগুড়িতে গিয়ে পৌঁছেছিলাম প্রায় সন্ধ্যে সাতটায়, হোটেল খুঁজতে টাইম লেগেছিলো। সারা রাত্রির অঝোরে বৃষ্টি হয়েছিল। আমরা শুয়ে শুয়ে খালি একটা কথাই ভেবেছিলাম যে আমাদের হয়তো আর শিলিগুড়ি থেকে পাহাড়ে ওঠা হবে না, এখান থেকেই হয়তো আমাদের ব্যাক করতে হবে। এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যে আমরা ভয় পেয়ে গেছিলাম, লিটারেলি ভয় পেয়ে গেছিলাম, কারণ আমাদের সাথে কেউ ছিল না। কিন্তু আস্তে আস্তে দেখলাম মহাদেবের কৃপায় যত বেলা বাড়ছে ওয়েদার তত আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আমরা শিলিগুড়ি হোটেল থেকে আবার নটার সময় বেরিয়ে পড়ি, ব্যাগ বেঁধে ব্রেকফাস্ট করে। যখন আমরা রোহিণী বাইপাস হয়ে শুকনা ফরেস্টের মধ্যে দিয়ে ঢুকে ওই রাস্তাটা থেকে যখন প্রথম পাহাড়টা দেখা যায়, সেই অনুভূতি, সেই ভালো লাগা ভাষায় প্রকাশ করার মতো না। এরপরে আরও ভিডিও আসছে, আমরা শিলিগুড়ি থেকে কোথায় গেলাম, কোন কোন অফবিট জায়গা এক্সপ্লোর করলাম, কিভাবে করলাম, কি কি বিপদের সম্মুখীন হলাম, কি কি ভালো লাগা জন্মালো নতুন করে পাহাড়ের প্রতি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সাথে থেকো আমার, আর আমার পরপর ভিডিওগুলো দেখতে থেকো। তো আশা করছি তোমাদের এই ভিডিওগুলো খুব ভালো লাগবে। অশোকনগর থেকে শিলিগুড়ির এই যাত্রা পাঁচশো তিরিশ কিলোমিটার যাত্রা একদমই সহজ ছিল না। তারপরে আমার মতো পেশেন্ট যার কিনা কোমরে ব্যথা রয়েছে তার পক্ষে তো মোটেই সহজ ছিল না, আর যে কন্টিনিউ বাইক চালায় তার পক্ষেও অনেকটা টাফ। আর যেহেতু প্রথমবার ছিল তাই আমাদের কাছে বিষয়টা একটু টাফ ছিল। আর গরম পড়ে গেছে এখন, গরমের এই ভ্যাপসা গরমে রাস্তার মধ্যে থেকে জ্যাকেট পরে যাওয়া, সেটাও মানে শরীরের পক্ষে খুব একটা সহজ সরল না। তো পুরো বিষয়টা আমরা কিভাবে কমপ্লিট করলাম সেটা জানতে গেলে অবশ্যই আমার সব ভিডিওগুলো দেখতে হবে। সো স্টে টিউন অ্যান্ড পরপর ভিডিও আসছে, আমরা কোথায় কোথায় গেলাম, কোথায় থাকলাম, কি কি দেখলাম, কোথায় কোথায় ঘুরলাম। আর এই বাইকে করে ঘোরার, পাহাড়ে এই বাইকে করে ঘোরার যে অনুভূতি, যে ভালো লাগা, যে ভালোবাসা আর যে ভয় সবসময় মনের মধ্যে কাজ করে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। সবাই পাশে থেকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও।